আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের দিনটা শুরু করেছি এক ভিন্ন রকম উত্তেজনা নিয়ে। রিকশায় বসে এগিয়ে চলেছে বাঁশখালী ইকো পার্কের পথে। রাস্তাটা অনেক লম্বা, কিন্তু চোখের আর মনের জন্য অপূর্ব এক যাত্রা। পথের দুপাশে দিগন্তে জুড়ে সবুজের ঢেউ, সুপারি গাছ, মাঝে মাঝে ছোট ছোট খাল, আর সেই খালের পানিতে ভেসে থাকান লাল শাপলা জলচর পাখির দল। দূরে কোনো পাহাড়ি রেখা দেখা যাচ্ছে। রাস্তাটা মাঝে মাঝে ঢালু, কখনো আবার সোজা, কিন্তু প্রতিটা বাঁক যেন নিয়ে আসে এক নতুন চমক। রাস্তার এক পাশে গাছের উপরে দেখতে পারবেন এক ধরনের বাসা, এটাকে বলা হয় টং। এই রাস্তাটা শুধু ইকো পার্কে যাওয়ার রাস্তা না, এটা যেন প্রকৃতির কোলে বসে জীবনের আসল রূপ বোঝার সুযোগ। আর একটু পরেই পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত জায়গায়, বাঁশখালী ইকোপার্ক, যেখানে পাহাড়, জঙ্গল আর নীল আকাশ একসাথে মিশে থাকে। অবশেষে চলে এসেছি ইকো পার্কে। প্রবেশ করার আগে অবশ্যই আপনাদের টিকিট নিয়ে নিতে হবে। আমরা ভিতরে ঢুকে গেলাম। দুই দিকেই দুইটা রাস্তা রয়েছে, আমরা একটা দিয়ে উঠব। উপর উঠলেই দেখা যাবে অসাধারণ কিছু ভিউ, যেগুলো দেখলেই মন জুড়ে যায়। আমরা এখন সামনের দিকে এগিয়ে চলবো, কতটুকু যাইতে পারে দেখি। সর্বপ্রথম আমরা গিয়ে দেখলাম একটা ভাঙা বাড়ি, যেটা আমরা ভিতরে ঢুকছিলাম, তবে ভিতরে প্রবেশ করতে পারি নাই, চেষ্টা করেছিলাম। এখন আপনারা দেখবেন বাঁশখালী ইকো পার্কের সবচেয়ে বড় চমক, ঝুলন্ত সেতু। পার্কের সবুজের বুক ছিঁড়ে আজ আমি পা রাখলাম সেই স্বপ্নময় ঝুলন্ত সেতুতে। নিচে গাছগাছালির ঢেউ, আর আমি যেন ভাসছি এক সবুজ কল্পনায়। পা ফেলা মাত্রই যেন মনটা হালকা হয়ে যায়। এই সেতু শুধু লোহার বা কাঠের না, এটা অনুভবের সেতু, প্রকৃতির সঙ্গে বন্ধনের সেতু। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা মাঝপথ বরাবর গিয়েই আটকে গেলাম। সেতু মেরামতের কাজ চলতেছে, তাই আমাদেরকে ওই পাশে আর যাইতে দেওয়া হয় নাই। সেতুর মাঝখান থেকে চারপাশে তাকাতেই যেন চোখ জুড়িয়ে গেল। সবুজ পাহাড়, নিচে শান্ত নদী আর হালকা বাতাস, এটা যেন প্রকৃতির এক শব্দবিহীন কাব্য। এখানে দাঁড়িয়ে থাকা মানে নিজের সাথে কিছু সময় কাটানো। চারপাশে তাকালেই মন জুড়িয়ে যায়। এই সেতুটা কিভাবে ঝুলে আছে তাই দেখে নিলাম। এখন আমরা চলে যাব অন্য একটা জিনিস পরিদর্শনে। এই বাংলোতেই তৈরি হয়েছিল মায়াশালিক নাটক, যেটা নায়ক ছিল আমাদের জনপ্রিয় নাটক শিল্পী অপূর্ব। বাড়ির আরেক পাশে রানীমণি ফুল আমাদের দৃষ্টি আকর্ষণ করে। ফুলটির বৈজ্ঞানিক নাম মেদিনীলা ম্যাগনিফিকা। ভিন্ন এক জায়গায় গিয়ে প্রকৃতিকে উপভোগ করার চেষ্টা করব।
চোখ আটকে এলে অসাধারণ কিছু পানি প্রবাহিত হওয়ার দৃশ্য দেখে মনে হচ্ছে যেন ঝর্ণা প্রবাহিত হচ্ছে। চারপাশে চোখ ঘোরালে দেখা যায় বৈঠক ছাতা, আরও রয়েছে পাখা দিয়ে তৈরি চেয়ার। দেখে মনে হচ্ছে যেন ঘাস, তবে এগুলো ঘাস নয়, এগুলো হচ্ছে কচুরি পানা। পানাগুলো সরানোর জন্য নিচে নেমে গেলাম। নিচে নেমে গিয়ে দেখলাম অসাধারণ কি পরিষ্কার পানি, একদম খাওয়ার উপযুক্ত মতো পানি, একদম পরিষ্কার পানি। এটা দেখে কি মনে হচ্ছে? আসলে এটা ময়লা ফেলার ডাস্টবিন হিসেবে তৈরি করা হয়েছে। সব দিকে আপনি এই ধরনের চেয়ার দেখতে পাবেন, অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ছাতাও দেখতে পাবেন, চেয়ারও দেখা যাবে। পুরনো পুরনো কিছু বাড়িও দেখা যাবে। এটা হচ্ছে একটা পুরাতন চিড়িয়াখানা। শুনেছি এটার মধ্যে নাকি আগে অনেক ধরনের জন্তু ছিল। পার্কে থাকাকালীন অবস্থায় বৃষ্টি চলে এলো। এখন দেখব বৃষ্টির মনোরম দৃশ্যগুলা। বৃষ্টি ভেজা সিঁড়ি দিয়ে উঠবো অন্য একটি গন্তব্যে। মূলত এটি একটি টাওয়ার, যেটাকে আমরা ঘূর্ণন টাওয়ার হিসেবে জানি। এটাতে ঘুরে ঘুরে উঠতে হয়, সিঁড়িগুলা
ঘোরানো অবস্থায় আছে সিঁড়িগুলা।
ঘুরে ঘুরে উঠতে হবে। আমরা উঠতেছি উপরে, ঘুরে ঘুরে উঠবো এখন। এটা শেষ হয়ে গেছে এখন, হ্যাঁ আরো আছে, এখনো শেষ হয় নাই আমাদের, অনেক অনেক উঁচু।
ফাইনালি আমাদের সিঁড়ি ওঠা শেষ হলো এবং আমরা কিছু ভিউ নিব। দেখেন অনেক সুন্দর কিছু, একদম পার্কের সবকিছুই দেখা যায় এখান থেকে। একদম চারপাশ দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, সবকিছুই দেখা যায়। অনেক পুরাতন এই টাওয়ারটা, এখানে অনেকজন আছে, প্রায় ভেঙে গেছে উপরে।
টাওয়ারের উপর দাঁড়িয়ে নিচে তাকিয়ে দেখি ঝুলন্ত সেতুটি যেন মেঘের বুক চিরে এগিয়ে গেছে। চারপাশে ছড়িয়ে পড়েছে ঘন সবুজের মায়া, আর আকাশ থেকে নেমে আসছে নরম বৃষ্টির ছোঁয়া। প্রকৃতি যেন আজ একটু বেশি চুপচাপ, একটু বেশি অনুভবময়। এই সময়টা থেমে থাকুক চাই। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন মনে বাজিয়ে তুলে হারিয়ে যাওয়া কোনো সুর। নিচে সবুজের ঢেউ, আর আমি দাঁড়িয়ে আছি এক অন্যরকম নিস্তব্ধতায়। এখন আমরা টাওয়ারের নিচে যাব।
চম্পার গন্ধে ভরে আছে চারপাশ, গাছের ডালে ডালে সাদা হলুদের মিশেলে ফুটে আছে এক একটা সৌন্দর্য। আমি ধীরে ধীরে হাত বাড়িয়ে ছিঁড়ে নিয়ে একটা চম্পা। প্রতিটি পাপড়িতে যেন ছড়িয়ে আছে শৈশবের মায়া, মায়ের আঁচলে লেগে থাকা সেই চেনা সুবাস। আমরা এখন নেমে যাব সেই বৃষ্টিময় ঝর্ণা দেখার জন্য। বৃষ্টি থেমেছে কিছুক্ষণ আগে, আর এখন প্রকৃতি যেন নিজের রূপে ফিরে এসেছে। ঝর্ণার পানি আরও তীব্র, আরও প্রাণবন্ত হয়ে ছুটে চলেছে পাথরের গায়ে গায়ে। চারপাশে ভেজা পাতা, ঘন সবুজ গাছ, হাওয়ায় মাটির গন্ধ আর মন আর মন যেন এক নতুন প্রশান্তি ফিরে পায়। এখন ফিরে যাওয়ার পালা। উঠেছিলাম এক সিঁড়ি দিয়ে, নেমে যাব অন্য সিঁড়ি দিয়ে। বৃষ্টির কারণে বৈঠকখানাগুলো এখন বসার অবস্থায় নেই। গেটের পাশে মসজিদ, মসজিদের পাশে পানি খাওয়ার স্থান। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে উৎসাহের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।